সামাজিক ব্যবসার মাধ্যমে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব, ডোনেশনের মাধ্যমে নয়, সাভারে প্রধান উপদেষ্টা। ২০২৪ সালে বিদেশের রেকর্ড বাংলাদেশের শ্রমিকের মৃত্যু ৩১ ভাগই অস্বাভাবিক, বলছে রামরু। কেন্দ্রে দেরিতে আসা সেই ছাত্রীর পরীক্ষা নেয়া বিবেচনাধীন, মানবিক বিবেচনায় গুরুত্ব দিচ্ছে সরকার। উড্ডয়নের পর ইঞ্জিনের ত্রুটি, ১৫৪ আরোহী নিয়ে শাহজালালে বিমানের জরুরি অবতরণ। আমন্ত্রণ চ্যানেল 24-এ দুপুর ২টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি রোকসানা জুই। সামাজিক ব্যবসা নিয়ে আয়োজনে আপত্তি ছিল আগের সরকারের। বিগত দিনে সরকার নিজস্ব জায়গায় সামাজিক ব্যবসা দিবস পালন করতে দেয়নি বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাভারে ১৫তম সামাজিক ব্যবসা দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা আরও বলেন, সামাজিক ব্যবসার মাধ্যমে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব, ডোনেশনের মাধ্যমে নয়। কাল শেষ হবে সামাজিক ব্যবসা দিবস অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা।
১৫তম সামাজিক ব্যবসা দিবসের অনুষ্ঠান। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিনে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। পরিবেশন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। অনুষ্ঠানে মূল বক্তব্য উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা। দাবি করেন, বিগত সরকার নিজ জায়গায় সামাজিক ব্যবসা দিবস উদযাপনের সুযোগ দেয়নি।
This was built for Social Business Day, but we couldn't hold that Social Business Day. This is nothing to do with anything government should worry about, but we are not allowed to hold this. So this is the first time we're holding Social Business Day.
Doctor Yunus বলেন, বর্তমান বিশ্ব গড়ে উঠেছে স্বার্থপরতার মধ্য দিয়ে, যা শেষ হবে ধ্বংসের মাধ্যমে।
Thank you. Those words and emotions,
এ সময় তিনি বলেন, সামাজিক ব্যবসার মাধ্যমে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব, ডোনেশনের মাধ্যমে নয়।
Ismail Siraj al-Din narrated the entire story. There are many, many, many nursing colleges around the world, but this one is a special. And it could be done in thousands of it. It makes economic sense. It's not a donation based. It's a self-sustaining base, that's all.
তরুণরা বাংলাদেশকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
That's why we put the theme, and I'm very happy that they put the... They have done amazing things. Young people came out. They said, enough is enough. Get out. They gave their life. And in a very short period, few days, They moved the country from the extreme darkness to the bright light. And that's the young people.
অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা নিজেদের স্বার্থে নতুন বিশ্ব গড়ে তোলার আহ্বান জানান। Ashekin Prince, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
২০২৪ সালে ৪,৮১৩ জন বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে প্রবাসে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। একে অস্বাভাবিক বলছে গবেষণা সংস্থা রামরু। জানায়, যারা মারা গেছেন তাদের গড় বয়স ৩৮ বছর। চিকিৎসকরা বলছেন, শারীরিক স্বাস্থ্য নিয়ে সচেতন নন প্রবাসীরা, উদাসীনতা আছে সরকারেরও। সম্রাট হোসেনের রিপোর্টে বিস্তারিত।
এটা আমার ছোট ছেলে।
দোহারের রোকেয়া বেগমের এই আহাজারি সন্তানের জন্য, যিনি ৮ মাসের প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরেছেন নিথর দেহে।
বমির চাপ হয়েছে, বমি থেকে ব্রেন স্ট্রোক করেছে।
পরিবারের আর্থিক কষ্ট গোছাতে রফিক গিয়েছিলেন সৌদি আরবে। সেখানে হার্ট অ্যাটাকে মৃত্যুর পর পাহাড়সম দুঃখ হয়ে এলো পরিবারের কাছে।
আমার ছেলে তো ওর টাকা আর চিকিৎসা করা লাগছে। আমার সহযোগিতা এক আল্লাহ, আর কেউ নাই, আর কে আছে যে মাস্টার ভাই লোক নাই।
একটু ভালো থাকার আশায় প্রতিদিন হাজারো মানুষ পাড়ি জমান বিদেশে, কিন্তু বিমানবন্দর দিয়ে এমন বহু বাংলাদেশির মরদেহ দেশে আসছে রোজ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্কের তথ্য বলছে, প্রতিদিন মধ্যপ্রাচ্য থেকে দেশে আসছে ১৫ থেকে ২০ প্রবাসীর মরদেহ।
একটা ছেলে, দুটো মেয়ে, মেয়ে দুটো ছোট, ছেলেটা বড়। সব টাকা ঋণ আমার। আমরা তো নিজের চোখে দেখিনি, ওর শুধু আল্লাহ দেখছে কিভাবে মারা গেল।
অভিবাসীদের নিয়ে কাজ করা সংস্থা রামরুর গবেষণা তথ্য বলছে, এসব মৃত্যুর ৩১ ভাগই অস্বাভাবিক। আর শুধু সৌদি আরবে বাংলাদেশিদের আত্মহত্যাজনিত মৃত্যুর হার ২৪%।
ওনার কাকাই ওইখানে ছিল, তো রাত্রে বলছে যে আমার বুকে ব্যথা, বুকে ব্যথা, উনি আবার কাশতেছিল। তো উনি মেডিকেল নেওয়ার পরেই মেডিকেলি ওনার স্ট্রোক করে মারা গেছে।
রামরুর তথ্যে জানা যায়, ২০২৩ সালে বিদেশ থেকে এসেছে ৪,৫৫২ প্রবাসীর মরদেহ, আর গেল বছর সেই সংখ্যা ৪,৮১৩, যা এ যাবৎকালের রেকর্ড। এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন, প্রবাসীদের মৃত্যুর কারণগুলো স্পষ্ট নয়।
অথচ আমাদের আজ পর্যন্ত কোনোদিন রাষ্ট্রীয়ভাবে কোনো একটা গবেষণা বা অনুসন্ধান হয়নি যে কেন এত বিপুল পরিমাণ মানুষ মারা যাচ্ছে, মানে কারণ অনুসন্ধানটা করা। আমরা যদি কারণ অনুসন্ধান করে দেখি যে না কোন কোন কারণে মারা যায়, তারপর কিন্তু আপনি রাষ্ট্র তখন কিছু করণীয় ঠিক করতে পারে।
সৌদি আরবের মক্কায় হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করেন ডক্টর এনাম খান। প্রবাসীদের রহস্যজনক এত মৃত্যু নিয়ে তিনি বলছেন, স্বাস্থ্য সচেতনতার ঘাটতি আর বাংলাদেশ সরকারের উদাসীনতার কথা।
আমরা যতটাই বোঝাবার চেষ্টা করি ওদেরকে যে ভাই আপনারা এটা ফলো আপ করেন, তো ওরা কয় যে ভাই নর্মালি ওষুধ তো খাবারই খেতে পারে না, ওষুধ কিনে কি করে খাবো। আর যাদের ইন্স্যুরেন্স আছে তাদেরও অনেকের ক্ষেত্রে দেখছি ওরা অবহেলা করে।
প্রবাসী যাদের অস্বাভাবিক মৃত্যু হচ্ছে তাদের গড় বয়স ৩৮ বছর। এমনকি মৃতদেহে আঘাতের চিহ্ন থাকলেও সনদে স্বাভাবিক মৃত্যু লেখা থাকে।
Samrat Hossain, Channel 24, Dhaka.
দেরির কারণে এইচএসসি পরীক্ষায় অংশ নিতে না পারা আনিসা আহমেদের বিষয়টি মানবিকভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, এ তথ্য জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই নিয়ে একটি পোস্ট দেওয়া হয়েছে, যেখানে শিক্ষা উপদেষ্টা বলেন, আনিসার বাংলা প্রথম পত্রের পরীক্ষা নেয়ার বিষয়টি আইন ও বিধির আলোকে সমাধানের চেষ্টা চলছে। স্ট্রোকে আক্রান্ত মাকে নিয়ে হাসপাতালে যাওয়ায় দেরিতে কেন্দ্রে ঢোকার কারণে পরীক্ষা দিতে পারেননি ওই শিক্ষার্থী। রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ কেন্দ্রের এই ঘটনা উঠে আসে গণমাধ্যমে, যা নজরে এসেছে সরকারেরও। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়নের পরপরই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ত্রুটি দেখা দেয়। ফলে ১৫৪ যাত্রী ও ৭ জন ক্রু নিয়ে ফ্লাইটটি গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা না করে ফিরে আসে শাহজালালে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাহমুদুল হাসান মাসুন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বিমানে থাকা সব যাত্রী এবং ক্রু নিরাপদ ও সুস্থ রয়েছেন। সম্ভাব্য বার্ড স্ট্রাইক ভেবে অবতরণের পর বিমানবন্দর কর্তৃপক্ষ রানওয়ের পরিদর্শন করেন, তবে সেখানে কোনো অনাকাঙ্ক্ষিত বস্তু বা পাখির চিহ্ন পাওয়া যায়নি। কারিগরি পর্যালোচনা শেষে পরবর্তী ফ্লাইট পরিচালনার বিষয়ে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাইতুল মোকাররমের সামনে বিক্ষোভ করছে খেলাফতে মজলিস। সেখানে আছেন সহকর্মী মাহবুবুর রহমান, চলে যাচ্ছে সেখানে। মাহবুব, এই বিক্ষোভের সব শেষ খবর জানাবেন আমাদের।
জয়ী বাদ জুমা এই বাইতুল মোকাররমের সামনে কিন্তু মুসল্লিরা ইসরায়েলি যে আগ্রাসন ফিলিস্তিনে, সেই আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং খেলাফতে মজলিস এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল। আমরা দেখেছি যে খেলাফতে মজলিসের যে ঢাকা মহানগরী শাখা, সেই ঢাকা মহানগরী শাখার যে নেতৃবৃন্দ তারা কিন্তু এই বাইতুল মোকাররমের গেটে কিন্তু তারা প্রতিবাদ করেছে এবং বিভিন্ন রকম বক্তব্য দিয়েছে। তারা ইসরায়েলি যে আগ্রাসন চলছে ফিলিস্তিনে, এটির জন্য মূলত যে বিশ্বের যে ক্ষমতাধর রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোকে দায়ী করেছে এবং বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্রের যে ভূমিকা ইসরায়েল ফিলিস্তিন প্রসঙ্গে, এটির কঠোর সমালোচনা করেছেন এবং আমেরিকাকে কিন্তু এই ইসরায়েলি আগ্রাসনের অন্যতম মদতদাতা হিসেবে এবং শক্তি উৎপাদনকারী হিসেবে চিহ্নিত করেছেন তারা। এছাড়া বাংলাদেশ ভারত প্রসঙ্গেও তারা কথা বলেছেন। তারা যেটি বলেছেন সেটি যে কিছু কিছু পলিটিক্যাল পার্টি রয়েছে, তারা ভারতের দয়া দাক্ষিণ্য পেয়ে তারা ক্ষমতায় যেতে চান এবং তারা যদি সেভাবে ক্ষমতায় যান তাহলে দেশের স্বাধীনতা বিপন্ন হবে বলেও তারা মন্তব্য করেছেন। এবং এই যে দীর্ঘ একটি সময় জুড়ে স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের ভূখণ্ডে যে ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে, সেই ইসরায়েলি আগ্রাসনের কঠোর সমালোচনা করেন এবং তারা বলেন যে ইসরায়েলি আগ্রাসন রুখতে সারা পৃথিবীর মুসলমানদের তারা একত্রিত হওয়ার কথা তারা বলেন। এবং ফিলিস্তিনে যে ইসরায়েলি আগ্রাসন সেটি রোখার জন্য সারা বিশ্বের যে মুসলিম উম্মাহ রয়েছে সেই মুসলিম উম্মাকে তারা এক হওয়ার জন্য তারা আহ্বান জানান। জয়ী, এই ছিল বাইতুল মোকাররমের সামনে থেকে সর্বশেষ।
মাহবুব, ধন্যবাদ আপনাকে। দর্শক, মাহবুবুর রহমান যুক্ত হয়েছিলেন বায়তুল মোকাররমের সামনে থেকে। সরকারি দপ্তরগুলোতে বিএনপির নাম ভাঙিয়ে কোনো আন্দোলন সমর্থন করা হবে না, এই কথা সাফ জানালেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঢাকা মহানগর আয়োজিত রথযাত্রা উপলক্ষে আলোচনা সভায় তিনি বলেন, এমন কর্মকাণ্ডে জড়ালে নেওয়া হবে কঠিন ব্যবস্থা। জানান, উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি সুবিধাবাদী চক্র বিএনপির নাম ভাঙিয়ে নানা অপকর্ম করছে। এ বিষয়ে দলীয় নেতাকর্মীদের কঠোর নির্দেশনা দেন রিজভী। তিনি আরও বলেন, ১৬ বছরের কঠিন পথ পেরিয়ে এখন সময় এসেছে সুস্থ ধারার রাজনীতি করার।
বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছেন, এই আজকে চেয়ারম্যানকে সরাচ্ছে, সরাবেন, কালকে এই করবেন, এটা কেন? তাকে কে দায়িত্ব দিয়ে? আমি তো সিনিয়র যুগ্ম মহাসচিব, আমি তো জানি না। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে এই ধরনের একটা সুবিধাবাদী গোষ্ঠী, একটা চক্র, তারা নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে।
শরীয়তপুরে জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটি গঠনের পর থেকেই শুরু হয়েছে অভ্যন্তরীণ কোন্দল। একদিকে আনন্দ মিছিল, অন্যদিকে বিক্ষোভ। শহর জুড়ে বিরাজ করছে অস্থিরতা। সংঘর্ষ, সড়ক অবরোধ ও মশাল মিছিলে নাজেহাল সাধারণ মানুষ।
গেল ৩ জুন শরীয়তপুর জেলা ছাত্রদলের নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকেই দলের ভেতরে দেখা দেয় মতবিরোধ। পদবঞ্চিত নেতাকর্মীরা শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভ, সড়ক অবরোধ, এমনকি রাতে মশাল মিছিল করছেন। অন্যদিকে যারা নতুন কমিটিতে জায়গা পেয়েছেন তারাও আনন্দ মিছিল করছেন। রাজপথে একের পর এক কর্মসূচি দিন দিন রূপ নিচ্ছে সংঘর্ষে।
যাদেরকে যোগ্য মনে করছেন সেন্ট্রাল ছাত্রদল, তাদেরকে শরীয়তপুর জেলা ছাত্রদলের কমিটি দিয়েছেন।
আমরা এই কমিটি মানি না, যতদিন পর্যন্ত এই কমিটি স্থগিত না করা হবে ততদিন আমরা এই রাজপথে থাকবো।
এদিকে দুই গ্রুপের টানা কর্মসূচিতে জনজীবনে নেমে এসেছে চরম ভোগান্তি। আতঙ্ক আর উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন শহরবাসী।
আমাদের অনেক অসুবিধা হইতেছে, অনেক জাতির অসুবিধা হইতেছে।
গরমের মধ্যে বাচ্চা অসুস্থ, হসপিটালে গেছিলাম, বাসায় যাইতে পারতেছি না।
আমরা ব্যবসার অবশ্যই উদ্বিগ্ন, যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠানে যেহেতু গ্লাস ইট পড়ছে আইসা, হ্যাঁ অবশ্যই আমরা উদ্বিগ্ন।
এরই মধ্যে ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপির প্রচার সম্পাদক রুহুল আমিন মুন্সিকে পিটিয়ে গুরুতর আহত করেছে পদবঞ্চিত নেতাকর্মীরা। আর বিএনপি নেতাকর্মীরা জানান, ছাত্রদল এখন তাদের নিয়ন্ত্রণের বাইরে।
এই ছাত্রদলের একাধিক ক্যান্ডিডেট থাকে এক একটা পদের জন্য, এই জন্য সবাই প্রত্যাশিত পদ পায় না, কেউ মনমালিন্য হতে পারে, আবার একটা কুচক্র মহল কাজ করতেছে।
অবশ্যই চেন অফ কমান্ড আছে, হয়তোবা কতিপয় ছাত্রনেতা এখানে মানতেছে না বা কতিপয় ব্যক্তির নেতৃত্বে কারণে আজকে আমাদের এটা এই রাগ ক্ষোভে প্রকাশ পেয়েছে।
আগে যেসব কমিটি হইতো, আমরা মূল দল হিসাবে আমাদের একটা মতামত চাইতো, আমরা একটা মতামত দিতাম যে এরা এরা হইলে রাজনীতিটা ভালো হবে। এখন আর তারা মতামত দেয় না, তাদের ইচ্ছা মতোই তারা করে।
প্রশাসন আর রাজনৈতিক হস্তক্ষেপ না এলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা সাধারণ মানুষের। Desk report, channel 24।